আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গা জেলার দর্শনা জংশনের বেশ কিছুটা অংশ। এই মুহূর্তে আমরা দর্শনা জংশনের একেবারেই কাছাকাছি রয়েছি। দর্শনার হল্ট স্টেশনটি অনেকে ঘুরিয়ে দেখালেও দর্শনা জংশনের সেভাবে ভিডিও খুঁজে পাওয়া যায় না। এমনকি আমিও ইতিপূর্বে আপনাদেরকে দর্শনা হল্ট স্টেশন ঘুরিয়ে দেখিয়েছিলাম, তবে দর্শনা জংশনটি ঘুরিয়ে দেখানো হয়নি। চলুন আজ একসাথে দর্শনা জংশনের আশেপাশের পরিবেশটা ঘুরে দেখা যাক। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখি দর্শনা জংশন। মূলত এই জায়গাটি থেকেই ট্রেন লাইন দুদিকে চলে গেছে, একটি গেছে খুলনার দিকে, অন্যটি চলে গেছে সরাসরি ভারতে। এই জায়গাটিতে আমি পরবর্তীতে আবারও আসব এবং নিচে নেমে সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখার চেষ্টা করব। পূর্বে আপনাদেরকে রাস্তা থেকে এই জায়গাটি দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এই জায়গাটি আমার ভীষণ পছন্দের একটি জায়গা। এখান থেকে কিন্তু সেই জায়গাটি দেখা যাচ্ছে। পূর্বে যে জায়গাটি থেকে আমি ভিডিও করেছিলাম, তখন ভিডিও করেছিলাম বাস থেকে, আর এখন ভিডিও করছি ট্রেন থেকে। চলুন সেদিন বাস থেকে আপনাদেরকে যে জায়গাটি দেখিয়েছিলাম সেই জায়গাটি আবারও এক নজর দেখিয়ে দিই। দূরে আপনারা সাদা একটি ভবন দেখতে পাচ্ছেন, ওদিকে কিন্তু পিচঢালা পথ রয়েছে, যে পথটি চলে গেছে চুয়াডাঙ্গার দিকে এবং পথের অপর সাইড গেছে জীবননগরের দিকে। এটাই হচ্ছে সেই ফুটেজটি যেটি আমি বাস থেকে নিয়েছিলাম। আর এখান থেকে দর্শনা জংশন কিন্তু দেখা যায়, তবে ক্যামেরায় অতটা দেখা যায়নি। এই জায়গাটি অনেক বেশি সুন্দর। আর যখনই আমি জীবননগর যাই বা জীবননগর থেকে চুয়াডাঙ্গায় যাই, এই রেলপথটি আমি দেখতে দেখতে যাই। এই মুহূর্তে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটিই হলো সেই রাস্তাটি। এই রাস্তাটি সোজা চলে গেছে জীবননগর। যাই হোক, আজ আপনাদেরকে আমাদের চুয়াডাঙ্গা জেলার দর্শনা জংশনের অংশবিশেষ এবং দর্শনা জংশনের আশেপাশের সুন্দর পরিবেশের অংশবিশেষ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।